আজকে কিছু কথা আমি ক্লিয়ার আউট করতে এসেছি। প্রথমে যে জিনিসটা আমি ক্লিয়ার করতে চাই, আমি এখন আর কোনো প্রমোশনাল কাজ করি না। আমি প্রমোশনাল কাজ করতে যেয়ে দেখেছি আমার স্বাধীনতার অনেক হস্তক্ষেপ হয়। সো রাইট now আমি নিজের টাকায় প্রোডাক্ট পারচেস করি, যেগুলো আমার ভালো লাগে সেগুলোকে আমি ভালো বলি, যেগুলোকে আমার খারাপ লাগে সেগুলোকে আমি খারাপ বলি। এটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি, সো আমার সেটাই আমি করতেছি আর আমি এটাই করে যাবো। আমি ঠিক করেছি, এটা আমার পার্সোনাল ইচ্ছা, এটা একটা। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি প্রায় দেখি অনেক আপুরাই আমাকে লিখছেন যে এখন আমি কোনো প্রমোশনাল কাজ করছি না তো কি হয়েছে, অতীতে তো করেছি। অনেকেই আমার রিভিউ দেওয়া প্রোডাক্ট পারচেস করে মানে আপনারা ধোকায় পড়েছেন, আপনাদের অনেক টাকা নষ্ট হয়েছে, এরকম অনেক কমেন্ট আপনারা করে থাকেন। এরপর যখন আমি আপনাদেরকে বলি যে আজ পর্যন্ত তো এমন কোনো খারাপ প্রোডাক্টের রিভিউ আমি দিই নাই, তারপরও যদি আমার দ্বারা কোনো খারাপ প্রোডাক্ট রিভিউ হয়ে থাকে অর আপনারা প্রতারিত হয়ে থাকেন, প্লিজ আমার সাথে সেই পেজের নামটা শেয়ার করেন অথবা প্রোডাক্টটা শেয়ার করেন। আমি চেষ্টা করব ব্র্যান্ডের সাথে কথা বলে সেটা যত দ্রুত সম্ভব সেটাকে ঠিক করে দেওয়ার। আপনারা দেখবেন এমন কোনো আমার ভিডিও নাই যে কমেন্টে আমি এই কথাটা বলি নাই। সো এরপর যখন কেউ আমার সাথে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট শেয়ার করে আর সেই ব্র্যান্ডের নাম শেয়ার করে, আর আমি যখন দেখি যে এই ব্র্যান্ডের সাথে আমি কখনো কাজই করি নাই, এই প্রোডাক্টটা আমি কখনো রেকমেন্ডই করি নাই, তখন কেমনটা লাগে বলেন? সুমাইয়া নামের একজন আপু স্কিন কেয়ার নামের একটা পেজ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন, এই ফ্ললেস নামের একটা প্রোডাক্ট, যারা আমার ভিডিও ইউজ করে প্রোডাক্ট বিক্রি করতেছেন, যেখানে এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এটা আমি প্রায় তিন চার বছর আগে রিভিউ দিয়েছিলাম, যেটা কিনা আমি বলেছিলাম সেই ভিডিওতে এটা আমি আলি এক্সপ্রেস থেকে পারচেস করেছিলাম, কিন্তু তারা আমার অনুমতি না নিয়ে আমার ভিডিও কিন্তু তারা শেয়ার করেছে। এখানে কিন্তু দেখেন আমার নিজের ভিডিও তারা ব্যবহার করছেন। এখানে মনে হয় আমি নিব কি নিব না কিছু একটা আমার লোগো দেওয়া আছে। তারা আমার থেকে অনুমতি না দিয়ে নিজের লোগো লাগিয়ে নিজেদের নাম্বার ব্যবহার করে রীতিমতো তারা ব্যবসা করতেছেন, বিক্রি করতেছেন। আমি কিন্তু জানি না, মানুষ কিন্তু আমার চেহারা দেখতেছে এবং আমাকে প্রতারক ভাবতেছে। এগুলার দায়ভার কে নিবে? এই তো গেল একটা। এই যে আরেকটা মিমস গ্যালারি, আমার চেহারা এরকম ছবি দিয়ে দেখেন স্পন্সর দেওয়া। আমার এক বান্ধবী আমাকে পাঠাইছে যে তুই কি ওদের সাথে কাজ করছিস? আমি না, আমি তো চিনি না এই পেজটাকে। ইভেন আমার বন্ধু সাজেদ ওর বোনকে একটা স্ট্রেটনার গিফট করবে, তো ও একটা পেজে যায় দেখে আমার ভিডিও দিয়ে তারা প্রমোশন চালাচ্ছে। ও ভাবছে ও আচ্ছা আমার বান্ধবী তো এই পেজ পেজের সাথে কাজ করছে। লিটারেলি ও একটা পেজ থেকে প্রোডাক্ট পারচেস করছে, ওটা নকল, আমার ছবি দেখে কিনে নিয়ে আসছে, আমারই বন্ধু। ও ভাবছে আমি কাজ করছি। চিন্তা করেন কি কি বিভৎস অবস্থা। এই পেজটা জানি না কে আমাকে এটার স্ক্রিনশট মানুষ পাঠাইছে, এরকম আমার ছবি তারা ইউজ করে প্রোডাক্ট বিক্রি করতেছে। আর এই পেজটার কথা নাই বা বললাম, ওদেরকে মনে হয় আমি বলছিলাম যে আমার ভিডিওটা দয়া করে নামান। সেরকম অহরহ পেজ দেখবেন যারা আমার, ওনারা লোগোটাও বাদ দিয়ে নিজেদের লোগো লাগাই দিচ্ছে। রাইট now আমার কাছে এই কয়েকটা স্ক্রিনশট ছিল, তাই এগুলাই দেখালাম। এরকম আরও অনেক এক্সাম্পলস আছে যে আপুরা এরকম বিভিন্ন পেজ থেকে প্রোডাক্ট পারচেস করে প্রতারিত হয়েছেন। ভবিষ্যতে আপনারা চাইলে এরকম আরও আমি পেজগুলোর রিভিল করব আপনাদের সাথে। But moral of the story হচ্ছে, আমি যদি কোনো প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি আর সেই ভিডিওগুলো যদি আমার official Facebook page Ananya Artistry এবং আমার official YouTube channel Ananya Artistry থেকে আপলোড না হয়, অর ভিডিও শেষে আমি যদি কোনো পেজের নাম মেনশন না করে দিই যে এটা আমি অমুক পেজ থেকে কিনেছি অথবা অমুক ওয়েবসাইট থেকে কিনেছি, আর সেই ভিডিওটা যদি সেই পেজে আপলোড হয়ে থাকে, ধরুন আমি বললাম যে এই ওষুধটা আমি এবিসিডি পেজ থেকে কিনেছি, বাট আপনি এটা এবিসিডি পেজে দেখছেন, দয়া করে সেই পেজকে আপনারা বিশ্বাস করবেন না। সো আপনারা যদি এরকম আগডুম বাগডুম পেজে আমার ভিডিও দেখেন, অবশ্যই আমাকে এটা জানাবেন। ভবিষ্যতে আমি আইনি ব্যবস্থা নেওয়ার অবশ্যই চেষ্টা করব, কারণ মানুষ যা তা শুরু করছে আমার ফেস ব্যবহার করে, আমার তো বারোটা বাজায় দিচ্ছে মানিজ্যতের, আর এর সাথে সাথে আপনাদেরকেও প্রতারণায় ফেলতেছে। বাট আমি বলবো আপাতত আপনারা দয়া করে আমার official Facebook page or YouTube চ্যানেলে যদি কোনো ভিডিও আপলোড না হয়, অন্যান্য পেজে যদি আমার ভিডিও দেখেন, আর যদি মানে আমি তো অতীতে অনেক প্রমোশনাল কাজ করেছি, আমি যদি সেই পেজের নাম মেনশন করে থাকি তাহলে অবশ্যই তাদের সাথে আমি কাজ করেছিলাম, তাদের প্রোডাক্ট ভালো লেগেছে বলেই আমি তাদেরকে রেকমেন্ড করেছিলাম। আদারওয়াইজ আমি যদি সেই পেজের নাম মুখ দিয়ে না বলি, দয়া করে সেই রিভিউগুলো আপনারা বিশ্বাস করবেন না। Thank you.